আরজি নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। একটি বোমাতেই পাল্টে যেতে পারে যুদ্ধের মোড়। মধ্যপ্রাচ্যের আকাশে শুধু পারদের গন্ধ। প্রতিদিনই নতুন নতুন অস্ত্র প্রকাশ্যে আনছে ইরান। ইরান ইসরায়েলের যুদ্ধ সমানতালে চালিয়ে যাচ্ছে। ইরান ইসরায়েলকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এমনকি আকাশে যুদ্ধ বিমান, সাগরে রণতরী সবই প্রস্তুত। তবে এর মাঝে শঙ্কা তৈরি করেছে যুক্তরাষ্ট্রের একমাত্র তৈরি বাংকার বাস্টার বোমা। তিরিশ হাজার টনের এই বাংকার বাস্টার বোমা যে কোনো পাহাড়ের উপর ফেললে পাহাড়ের নিচে থাকা যে কোনো অস্ত্রাগার, পারমাণবিক কেন্দ্র সকল কিছু ধ্বংস করতে পারে। মার্কিনীরা চাচ্ছে এই বাংকার বাস্টার বোমা দিয়ে ইরানের পারমাণবিক কেন্দ্র, বোমা কেন্দ্র, ড্রোন কেন্দ্র, অর্থাৎ মাটির নিচে যে কোনো যে সকল কেন্দ্রগুলি আছে সবগুলিকে ধ্বংস করতে চায়। কিন্তু আল্লাহ সহায় থাকলে মার্কিনীরা ইরানিদেরকে কিছুই করতে পারবে না। ইরানের সাথে মার্কিনীরা যুদ্ধ করতে আসলে তারাও পরাজিত হবে। ইরান কখনো মাথা নত করে না, ইরানিরা কখনো মাথা নত করবে না। তারা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করে না। ইরান যুদ্ধে জয় হবে, ইরান কখনো পরাজিত হয় না। আল্লাহ তাদের সাথে আছে। আল্লাহর রহমতে ইরান বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। আমরা সকল মুসলিমের কাছে, সকল মুসলমানের কাছে আমরা দোয়া চাই ইরানের জন্য। আল্লাহ ইরানকে বিজয় করে দিবেই দিবে ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।